দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একাডেমি অফ ফাইন আর্টসে, যেখানে আজ এক অভিনব ঘটনার সাক্ষী হতে চলেছি আমরা। কি সেই ঘটনা? না, CINI child in need institute আজ থেকে 50 বছর আগে তৈরি একটি সংস্থা, যেটা শিশুদের অ্যাডোলেশন নিয়ে কাজকর্ম করে। এই 50 বছরের ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে দীর্ঘ পথ অতিক্রম, তারপর 2000 সালে একটি শাখা সংস্থা ARC, এই ARC অর্থাৎ অ্যাডোলেশন রিসোর্স সেন্টার, যেটা শুধুমাত্র এই শিশু মনের অ্যাডোলেশন অর্থাৎ বয়ঃসন্ধিকালের সমস্যা নিয়ে কাজ করতে শুরু করে এবং আজ তার 25তম বর্ষপূর্তি। ভাবা যায়, আজ থেকে 50 বছর আগে যখন ডিজিটাল দুনিয়াই ছিল না, তখন যে সংস্থা শুরু হয়েছিল সমীর চৌধুরীর নেতৃত্বে উদ্যোগে, আজ সেই সংস্থা চলতে চলতে এই ডিজিটাল যুগেও সমানভাবে পিপিপি মডেলে কাজ করছে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলেও কাজ করছে সমাজের বিভিন্ন সত্ত্বে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ঝাড়খণ্ড, উড়িষ্যা ইত্যাদি বহু জায়গায় এবং জাতীয় স্তরেও কাজ করছে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই সিনির যিনি CEO অর্থাৎ chief executive officer doctor Indrani Bhattacharya. কথা বলে নেব তার সাথে। ইন্দ্রাণী, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
অনেক ধন্যবাদ এবং News Prime কে আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
আচ্ছা, বলছি যেটা অ্যাডোলেশন রিসোর্স সেন্টার 25 বছর আগে 2000 সালে সৃষ্টি একটি সংস্থা, মূলত কি কাজ করে এই ARC?
আমি একটাই খালি এখানে একটু মানে ঠিক করে দিতে চাই, এটি কিন্তু আলাদা কোনো সংস্থা নয়, অন্য কোনো শাখা সংস্থা নয়, সিনির একটি ডিভিশন। এখানে আমরা অ্যাডোলেসেন্ট রিসোর্স সেন্টার শুরু করেছিলাম কিশোর কিশোরীদের যে যৌন প্রজনন স্বাস্থ্য, অর্থাৎ আমরা যেটা বলি sexual reproductive health and rights, সেটা নিয়ে কাজ শুরু করেছিলাম। আস্তে আস্তে আমরা যেটা বুঝতে পারি যে এর সঙ্গে কিন্তু education, child protection, health, nutrition, non communicable disease, তার সঙ্গে এনভায়রনমেন্টাল এবং ক্লাইমেট রেজিলিয়েন্স, এই বিষয়গুলো এবং জেন্ডার জাস্টিস, এই বিষয়গুলো নিয়ে কাজ করা দরকার। এবং সেইভাবে কিন্তু আমরা একটা কনভার্জেন্স হলিস্টিক মোডে কাজ করে চলেছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, আমরা আরো 7টি স্টেটে কাজ করি, তার সঙ্গে ন্যাশনাল লেভেলেও আমরা বিভিন্ন সরকারি দপ্তরের সাথে একসাথে কাজ করে চলেছি।
ইন্দ্রাণীদি, এই যে কিশোর কিশোরীদের যে অ্যাডোলেশন সময়টা, এটা তো একটা ভয়ঙ্কর সময়, কারণ হয়তো কারোর কাছে এটা অতীত, কারোর কাছে বর্তমান, হয়তো কারোর কাছে ভবিষ্যৎ। এই যে জায়গাটা অ্যাডোলেশন, যেটাকে আপনারা অ্যাড্রেস করেন মূলত, একটা সময় যখন আপনারা শুরু করেছিলেন বা সিনি শুরু করেছিল, তখন হয়তো ডিজিটাল দুনিয়া ছিল না, কিন্তু আজকে ডিজিটাল দুনিয়াতে সমস্যাগুলো ডিজিটালাইজড হয়েছে এবং সমস্যাগুলো অনেকটা পরিবর্তিত পরিস্থিতিতে আছে।
CINI কতটা নিজেকে ডাইভার্সিফাইড করেছে এবং কতটা কঠিন হচ্ছে আজকের এই পরিস্থিতিতে এই অ্যাডোলেশন সমস্যাটাকে অ্যাড্রেস করা?
আপনি একদম ঠিক বলেছেন, এই বয়সটা ভয়ঙ্কর ইন the sense, এই বয়সটা কিন্তু সবকিছু শিখতে চায়, তারা যেমন ভালোও শেখে তারা সেরকম খারাপও শেখে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 25 বছর আগে যে সমস্যাগুলো নিয়ে শুরু করেছিলাম, অর্থাৎ যে যে ইনফরমেশন পৌঁছানো দরকারও ছিল এই বয়সে ছেলে মেয়ের কাছে, তো এক তো হচ্ছে আমরা 10 থেকে 19 দিয়ে শুরু করেছি, এখন কিন্তু আমরা 10 থেকে 24 এবং 29 বছর অবধি নিয়ে গেছি আমাদের বয়সটা, কাজের বয়সটা এদের সাথে। কারণ আমরা দেখতে পাচ্ছি আপনি যেটা বলছেন যে ডিজিটাল যে পেনিট্রেশন হয়েছে ইন্ডিয়াতে এবং সবার হাতে হাতে একটা ফোন, সে কি করছে না করছে তার বাবা মা বুঝতে পারছে না। সেজন্য আমাদের কিন্তু নতুন করে ট্রেনিং মডিউল তৈরি হচ্ছে, ট্রেনিং মেটেরিয়াল তৈরি হচ্ছে, ভিডিও তৈরি হচ্ছে, যাতে এদের কাছে আমরা সেফ ইউজ অফ টেকনোলজি শেখাতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে যেটা হচ্ছে আপনাদের যেটা হচ্ছে যে আমরা কিন্তু ভীষণভাবে চেষ্টা করি এদেরকে একটা দলবদ্ধভাবে শেখানোর, যাতে এরা এদের বন্ধু বান্ধবকে সেই জায়গাতে নিয়ে যেতে চায়। তো আমাদের নেক্সট 5 বছর, 10 বছর, 25 বছরও কিন্তু ভীষণভাবে চাইছি আমরা এদেরকে একসাথে কিভাবে রিচ করা যায়। এবং ডিজিটাল দেখুন খারাপ ভালো দুটো দিকে আছে, আমরা ডিজিটালি কিন্তু অনেক বেশি এদের কাছে পৌঁছতে পারছি। সুতরাং আমরা অনেক বেশি জোর দিচ্ছি এর ওপরে, এবং যে বিষয় নিয়ে শুরু করেছিলাম আমরা দেখতে পাচ্ছি যে অনেক পরিবর্তন এসছে এদের লাইফে। এরা নিজেদের লাইফে নিজেদের চেঞ্জটা কিন্তু নিজেরাই আনতে পারে যদি আমরা সঠিক পথে চালনা করি।
ইন্দ্রাণীদি, আপনার কি মনে হয় না আজকের এই র্যাট রেসের যুগে যখন বাবা মার চাহিদা পূরণে ব্যর্থ হয় তখন একটা ডিপ্রেশন কাজ করে ছেলে মেয়েদের মনে? এছাড়াও যে প্যারেন্টাল ডিম্যান্ড, যে তাদের ওয়ার্ড সবসময় টপার হবে সবসময়, এই যে ডিম্যান্ড, র্যাট রেসের যুগ, এটা কোথাও কম্পিটিশন কোথাও এই অ্যাডোলেশনকে ঠিকমতো অ্যাড্রেস করতে পারছে না বা অ্যাডোলেশনের সমস্যা আরো বৃদ্ধি করছে।
একদম ঠিক বলেছেন, কারণ আমাদের একটি টোল ফ্রি হেল্পলাইন আছে, আমরা বলি টিন লাইন, 1800-121-5323। সেখানে আমরা এই ধরনের সমস্যা যেটা আপনি বলছেন এত বেশি পরিমাণে আসে, সুইসাইডাল টেন্ডেন্সি এসে যাচ্ছে, ডিপ্রেশন এসে যাচ্ছে, কারণ সবাই চাইছে তার ছেলে মেয়ে ফার্স্ট হোক, যেটা not possible. তারা কেউ বলছে না তুমি ভালো মানুষ হও, তুমি শেখো, জানো, তোমাকে ফার্স্ট সেকেন্ড হতে হবে না, কিন্তু তুমি জানো, তোমার টিচার কি শেখাচ্ছেন দেখো, শেখো, এবং তুমি মানুষের মতো মানুষ হও যাতে তুমি ভারতবর্ষের একজন সুনাগরিক হতে পারো। সেটা কিন্তু হচ্ছে না। এই ধরনের সমস্যা আমরা ভীষণ পাচ্ছি। আমাদের এই টিন লাইনের মাধ্যমে আমরা ফেস টু ফেস কাউন্সেলিংও করি। সেখানে কিন্তু রিলেশনশিপ ইস্যু, বাবা মা রিলেশনশিপ প্রবলেম, ডোমেস্টিক ভায়োলেন্স বাড়িতে তারা দেখতে পাচ্ছে, তার সঙ্গে হচ্ছে এই যে exam phobia, pressure from the parents, এগুলো কিন্তু ভীষণ বেড়ে গেছে। আমরা বাবা মার সঙ্গে সেজন্য কাজ করছি, আমরা পজিটিভ পেরেন্টিং বলি, পজিটিভ পেরেন্টিং এর আমরা প্রচুর কাজ করছি। বাবা মারও আমরা কিন্তু ক্লাস বলবো না, কিন্তু তাদের আমরা চেষ্টা করি তাদের সাথে একটু কমিউনিকেট করা। তাদেরকে আমি দোষ দেবো না, তারাও র্যাট রেসের শিকার। তো তাদেরকে বলি আমরা একটু বুঝুন ছেলে মেয়েদের কথা বলুন এবং তার মনটা বোঝার চেষ্টা করুন। তো সেটা করছি।
আমার শেষ প্রশ্ন, আপনি একটু আগে বলছিলেন যে টেকনোলজি নিশ্চয়ই ভালো, ডেফিনেটলি টেকনোলজি ডেভেলপমেন্টের জন্য ভেরি নেসেসিটি, কিন্তু আজকের টেক স্যাভি দুনিয়াতে টেকনোলজির কতটা ব্লেসিংস আমরা নিতে পারছি আর কতটা কার্স আমরা ফিল করছি, তার কারণ হচ্ছে আজকের টেকনোলজির যুগে বা সোশ্যাল মিডিয়ার যুগে ছেলে বা মেয়ের পরিচয় হওয়াটা একটা জল ভাতের থেকেও কম হয়ে গেছে এবং সেখান থেকে অনেক বেশি প্রবলেমসও অ্যারাইজ করে। হয়তো কোথাও কোথাও ভালো হয়, কিন্তু ভালোর তুলনায় খারাপের সংখ্যা হয়তো অনেক বেশি। এটাকে আপনারা কিভাবে অ্যাড্রেস করছেন এবং গ্রামে বিশেষ করে এই ধরনের সমস্যা এবং বর্ডার এরিয়াগুলোতে এই সমস্যা অত্যন্ত বেশি, সেটাকে কিভাবে অ্যাড্রেস করছেন?
বেশি। একদমই ঠিক বলেছেন। আমাদের এই চ্যালেঞ্জগুলো লাস্ট 10 বছরও বলবো না, 5 বছরে বেশি বেড়ে গেছে। এবং সমস্যা যেটা হচ্ছে, এই সোশ্যাল মিডিয়াতে বন্ধু হচ্ছে, বন্ধু হয়ে একটা বিয়ের প্রস্তাব দিচ্ছে, অথবা তারা পালিয়ে যাচ্ছে এবং তারপর একটা পাচারের শিকার হচ্ছে, অথবা সে কোনো জায়গায় তাকে কাজে পাঠিয়ে দেওয়া হচ্ছে বা বিদেশে পাচার করে দেওয়া হচ্ছে। তো এইগুলোর জন্য দেখুন, আমরা তো বন্ধ করতে পারবো না ডিজিটাল। আমরা আজকে বলবো করো না, ওরা করবে, ওই জন্য আমরা বলি না করো, কিন্তু তাদেরকে স্পেসিফিক মডিউল দেওয়া আছে, তাদেরকে কিছু ওয়েবসাইট দেওয়া আছে, অ্যাওয়ারনেস শুধু না, তাদেরকে কিন্তু রীতিমতো স্কুলের হ্যাঁ স্কুলেও গাইডলাইন দেওয়া আছে, টিচারদের আমরা ট্রেনিং দিই। আর একটা হচ্ছে যারা সার্ভিসটা প্রোভাইড করে, অর্থাৎ যারা সার্ভিসগুলো দেয়, ভোডাফোন থেকে আরম্ভ করে অন্যান্য যারা ফোনের সার্ভিস, তাদের কিন্তু আমরা অ্যাওয়ারনেস বিল্ডিং করি। তাদের বলি যে আপনারা চাইল্ড ফ্রেন্ডলি প্রোভাইডার হন বা অ্যাডোলেসেন্ট ফ্রেন্ডলি প্রোভাইডার হন, সেই কাজটাও করি আমরা।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে আমার একটি মেসেজ থাকবে, যদি আপনার বাড়িতে বা আশেপাশে কোনো অ্যাডোলেসেন্ট কিশোর কিশোরী থাকে, তাকে প্রথমে বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবেন না যে তুমি খারাপ, তুমি কিছু জানো না। তাকে পজিটিভলি আপনারা এনকারেজ করুন। সে কিন্তু যদি পজিটিভ যদি সাপোর্ট পায়, এই বয়সটাই এমন, আমরা জানি যে ছোট্ট কুঁড়ি তো তারা আস্তে আস্তে তারা গাছ হবে বা তারা এক ফল দেবে তাদের মধ্যে থেকে। সুতরাং তাদেরকে আপনারা নার্চার করুন, তাদেরকে আপনারা ঠিকমতো জল এবং যা যা দরকার দিন, তাহলে কিন্তু তারা অবশ্যই একটি সুনাগরিক হিসেবে ভারতবর্ষে একদম বিচরণ করবে এবং নেশন বিল্ডিং এ হেল্প করবে।
অর্থাৎ যেমনটা ইন্দ্রাণীদি জানাচ্ছেন যে যদি আমাদের সচেতনতা থাকে এবং আমরা সজাগ থাকি, তাহলে হয়তো এই সমস্যাগুলোকে আমরা অ্যাড্রেস করতে পারবো এবং আমাদের অবশ্যই পজিটিভ প্যারেন্টিং করতে হবে। এবং সেই সঙ্গে যেটা জানাচ্ছেন যে আজকের যেটা বয়ঃসন্ধির সময়, যেটা হয়তো কারোর কাছে অতীত ছিল, আজকে কারোর কাছে বর্তমান, আগামী দিনে কারোর কাছে ভবিষ্যৎ, সিনি কাজ করছে অতীতের থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে অ্যাড্রেস করে যাতে সুরক্ষিত ভারত আগামী দিনের জন্য তৈরি করতে পারে, যেটা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়। News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।